Barak Darpan নিউজে আপনাদের স্বাগত। কালাইন নকআউট ফুটবল টুর্নামেন্টে দ্বিতীয় সেমিফাইনাল জয়ী হল কালাইন এফসি। এই টুর্নামেন্টে অতিরিক্ত সেমিফাইনাল অনুষ্ঠিত হয়। মুখোমুখি হয় এমএলএ বিজয় এফসি রাতাবাড়ি আর কালাইন এফসি। প্রথম দিনে ম্যাচ সমতায় থাকার ফলে আজ আবারও সেমিফাইনালে মুখোমুখি হয় উভয় দল। আজ প্রথমার্ধের খেলায় কালাইন এফসি একটি গোল করে আর দ্বিতীয়ার্ধের খেলায় এমএলএ বিজয় এফসি রাতাবাড়ি একটি গোল করে সমতায় ফিরে আসে। নির্ধারিত সময়ে আর কোনো গোল না হওয়ায় টাইব্রেকার শুটের মাধ্যমে কালাইন এফসি জয়লাভ করে। সেমিফাইনাল বিজয়ী কালাইন এফসিকে ক্রীড়াপ্রেমিক নুরুল হক নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। ফাইনালে মুখোমুখি হবে B P modern sporting club F C আর কালাইন এফসি। ফাইনালের তারিখ এখনও নির্ধারণ হয়নি, পরবর্তীতে আয়োজক কমিটিরা জানাবেন বলে ঘোষণা করেছেন।